তো হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই welcome. তো আজ আমি বানাবো এক নতুন ধরনের পাউরুটি দিয়ে কেক। তো কিভাবে বানাই তা তোমরা দেখতে থাকো। এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো বাচ্চা হোক বা বয়স্ক সকলকে এটা দিয়ে যায়। তো কিভাবে বানাই তো দেখতে থাকো। প্রথমে আমি প্রায় আধা লিটার দুধ দিয়ে ভালো করে গরম করে নেব কড়াইয়ে। তো এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। তোমাদের এখানে যতটা মিষ্টি প্রয়োজন ততটাই দিও। তো ওটা হতে থাক, সেই সময় আমি এদিকে একটা ক্যারামেল তৈরি করে নেব। তো চিনি দিয়ে, সকলে তো জানো চিনি দিয়ে ক্যারামেল তৈরি হয়, তো সেই ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এটাকে অনবরত আমি নেড়ে চেড়ে নেব জল দিয়ে। এখানে গ্যাসটা কিন্তু একদম লোয়ে রাখতে হবে, নইলে পুড়ে যেতে পারে। তো দেখো একটা লাল আকার ধারণ করেছে। এই সময় কিন্তু অনবরত নাড়তে হবে। তো ক্যারামেলটা কিন্তু তৈরি হয়ে গেছে। সেদিকে আমি দুধে দিয়ে দেব এখন। তো এটাকে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। বেশ ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা ভালো আসবে। তো ওইদিকে ওটা হতে থাক। এই সময় আমি 3টা ব্রেড চার সাইড দিয়ে কেটে নেব, এই লাল অংশটা বাদ দিয়ে দেব। তো দেখো কাটা হয়ে গেছে। যেই পাত্রে আমি এটা ফ্রিজে রাখবো সেই পাত্রেই কিন্তু নিয়ে নিয়েছি 3টা ব্রেড। 3টা পরপর ব্রেড নিয়ে এবার ওপর থেকে কিশমিশ দিয়ে দেব। তোমরা এখানে অনেক ধরনের ড্রাই ফ্রুটই দিতে পারো। আমার কাছে এই কিশমিশ আর কাঠবাদামই ছিল, তাই আমি কিশমিশ আর কাঠবাদাম দিয়েই এটাকে সাজিয়ে নিয়েছি। কাঠবাদামগুলোকে একটু ছোটো ছোটো আকারের কেটে নেব। এবার ওপর থেকে সব ছড়িয়ে দেব। এবার যে মালাইটা করে রেখেছিলাম সেটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো এটা ওপর থেকে দিয়ে দেব। তো দেখো এটা কিন্তু এখন মালাইটা কিন্তু একদম টানেনি, এটা কিন্তু পরে একদম টেনে নেবে। তো এটা আমি 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব। তো দেখো এটা দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে পাউরুটি দিয়ে কেক তৈরি করে দেখো আর বানিয়ে আমাকে জানাও কেমন হয়েছে। এটা কিন্তু খুব সহজ পদ্ধতিতে বানানো হয়ে যায়, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো চলো আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো, সবাই দেখতে থাকো।